হাতে মোবাইল থাকলে যা হয় এবার বোঝেন। বাসা থেকে বের হওয়ার সময় মোবাইল হাতে ছিল আর এই ভিডিওগুলো হলো। যাক কি করলাম, ভিডিও যেহেতু হয়েই গেছে তো ভিডিও করেই নিলাম, দিয়ে দিলাম, আজকে শেয়ার করলাম। আমি একটু বাজারে গেলাম আর এখানে গিয়ে চিন্তা করলাম আমগুলো নিয়ে নেই, আমার আজকে শর্টকাট একটা ভিডিও দিব। আমার রান্না করতে ইচ্ছে করলো না, চিন্তা করলাম রান্নাটা রেডি না আছে, বাট আমি আমের রেসিপিটা দিয়ে দিই এটা। আর আম কিন্তু শেষ পর্যায়ে এখন আমের চড়া দাম, অনেক দাম, কিন্তু ভালো আম পাওয়া যায় খুব কম, খুঁজে নিতে হবে ভালো কালার। শেষ পর্যায়ে কিন্তু আম তেমন ভালো পাওয়া যায় না, আর দামও চড়া দামে থাকতে হয়। কিন্তু আমি এই আমগুলো ভালো পেয়ে গেলাম। আমি কিন্তু আপনারা জানেন আম ফ্রেশ না হলে আমার ভালো লাগে না, এরকম টকটকে আম হলে আমার খুব ভালো লাগে।
এটা হচ্ছে আমরুপালি, এটা কিন্তু চোষার মতোই।
চোষা রূপালি কিন্তু সেম সেম দেখতে। এটা আমের ভেতরটা অনেক সুন্দর, টাইট টাইট আমগুলো নিয়ে নিলাম। আর এগুলোকে আমি হচ্ছে স্টোর করবো এই জন্য, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সেটা হচ্ছে মাঝে মাঝে একটু জুস খেতে লাগে, মাঝে মাঝে একটু আইসক্রিম করার জন্য লাগে, বা একটু কি বলে পুডিং বানানোর জন্য লাগে। তো পরে তো আর আমটা পাওয়া যাবে না, তাই না? এই জন্য দেখেন আমের ভিতরটা কত সুন্দর, মানে ভালো আম দেখলে তো আপনারা বুঝবেন যে কালারটা কেমন হয়, ভিতরটা কেমন হয়। আমি কেটে নিলাম, তো ভাবতেছি যে এইভাবে কাটলে আমার দেরি হয়ে যাচ্ছে, আসলে সময়ও অতটা নেই। আমি আমগুলোকে ছাড়িয়ে নিব, ছিলে তারপর চটকে নেব, চটকে আমের যে পাল্প বের করে সেটা আসলে আমি এটা ব্লেন্ড করব না, এইভাবেই রেখে দেবো হাত দিয়ে চটকে নিয়ে। তারপর যখন বের করব তখন সব কিছুতেই খাওয়া যাবে। আইসক্রিম করি আর পুডিং করি, সব কিছুর মধ্যে খাওয়া যাবে। আম দুধ দিয়ে কিন্তু খাওয়া যায়, আম মুড়ি দিয়েও খাওয়া যায়। অবশ্য এবার না অনেক বড় একটা ভুল হয়ে গেছে, আম দিয়ে মুড়ি দিয়ে একটা ভিডিও করা হয় নাই। আম মুড়ি কিন্তু খুব মজার আবার একটা খাবার আমাদের দেশের, আমরা বাঙালিরা খাই দুধ দিয়ে মুড়ি দিয়ে আম দিয়ে। সেই রেসিপিটা কিন্তু ভুলেই গিয়েছিলাম, মনে হয়ে গেল। ঠিক আছে আরেকদিন করে দেখাবো আমি, রিসেন্টলি দু একদিনের মধ্যে করে দেখাবো। আর আমি খাবো আর করে দেখাবো, আসলে রেসিপির জন্য না। তো যাই হোক, আমগুলোকে আমি এভাবে কেটে নিলাম। চেষ্টা করতেছি দ্রুত কাটার জন্য, কিন্তু এইভাবে কাটলে মনে হচ্ছিল দেরি হবে। এইভাবে ছুরি দিয়ে বারবার কাটা সম্ভব না, আমি ছিলে একেবারে চটকে নিব। চামচের সাহায্যে কুড়িয়ে নিচ্ছিলাম, কিন্তু সময় লাগছিল। হ্যাঁ, একটু সময় লাগে আর হিজিবিজি মনে হচ্ছিল, ভালো লাগলো না, সেজন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। নাইফের সাহায্যে যেটা করেছে ওটাও ভালো লাগে নাই, আর চামচের সাহায্যে যেটা করেছে এটা ভালো লেগেছে। আসলে কাজটা ইজি করে যেভাবে করা যায়, আমি কিন্তু সবসময় ইজি প্রসেসটা খুঁজি। সব সময় আমার কাজটা ইজি হবে এবং দ্রুত হবে, ভালো হবে। কাজের মধ্যে যেন কোনো হেজিটেশন চলে না আসে, খারাপ না লাগে, হ্যাঁ, বোর ফিল না করি, কাজ করেও যেন আনন্দ পাওয়া যায় যে হ্যাঁ এই কাজটা করেছি, আমার তেমন একটা সময় লাগেনি। জাস্ট আমি সেটা চাচ্ছিলাম। আমি এই যে দেখেন চামচের সাহায্যে সুন্দর করে তুলে নিলাম, ভালোই লাগে কিন্তু তুলতে।
ওহ ওয়াও! এভাবে খেতেও কিন্তু মজা লাগে। আমি খেয়েছি, খেয়েই ভিডিও করেছি, না খেয়ে তো আর ভিডিও করা যায় না, তাই না? ভিতরে একটা তৃষ্ণা থাকে খাওয়ার, এটা খেয়ে নিলে তখন ভালো লাগে, তখন ভিডিও করতে ভালো লাগে। বড়াগুলো চটকে নিতে হবে, চারিপাশ থেকে কিন্তু অনেকগুলো আম থাকে। আর এই জন্য চেষ্টা করবেন চারিথেকে, আমি যেহেতু এগুলো রেখে দিব, আমি চারিপাশের আশেপাশের সবটুকু আম আমি সুন্দর করে নিয়ে নেব। বড়ার পাশে যেটা থাকে সেটাও নিয়ে নেব। অনেক বড় বড় হয়ে যাচ্ছে, আসলে এগুলো চটকে নিতে হবে, আমি এত বড় বড় করে রাখবো না। আমগুলো খুবই রসালো। দেখেন আমি নাইফের সাহায্যে পুরোটা একেবারে চারিপাশ থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো সবটাই রেখে দেবো। এভাবে তার এটা ফেলে দেওয়া যায় না, মানে খাবো তো অবশ্যই। আমের বড়াগুলো তো আমি খেয়ে ফেলি, খুব মজা লাগে। আর বিশেষ করে আমরুপালির বড়া কিন্তু খুবই ছোট হয়, খুবই পাতলা হয় এবং খুব মজা হয় খেতে। সাইড থেকে আমি ছিলকাগুলো ফেলে দিয়ে টেনে ফেলে দেখেন সহজেই কিন্তু আমটা ছিলেও যাচ্ছে। ভালো আম পড়লে যা হয়, আম কিন্তু ভালো মন্দ আছে, দেখে নিতে হবে, খুঁজে নিতে হবে। যদি মন্দ হয়ে যায় তাহলে কিন্তু ভেতরটা মানে কিছু কিছু আমি আমার একবার পড়েছিল, টাইট আম ছিল কিন্তু ভিতরে গলা গলা ছিল, ইভেন রোদে পোড়া ছিল। হ্যাঁ, ওরা রোদে রেখে দেয়, সেই আমটা গরম হয়ে যায়। সেই আমটা কখনো কিনবেন না। দোকান থেকে যে আমটা ছায়ার মধ্যে রাখে সেই আমটা কিনবেন। আমি একবার ভ্যান থেকে আম কিনেও ঠকেছিলাম। ভ্যানের আম গরম হয়ে যায়, সে আম কিন্তু টেস্টি হয় না। আমি বারবার বলছি, আপনারা খেয়াল করবেন, ভ্যান থেকে কখনো রেখে দেওয়ার আম কিনবেন না। এটা একটা বড় জার, আর এটা মনে হয় 3 লিটারের জার, বড় জার এটা। এটার মধ্যে আমি এই আমগুলো নিলাম, আমি রাখবো আগে, রাখার পরে দেখবো কতটুকু লাগে, পরে বাকিগুলো ছিলবো। তা না হলে আমি বাকিগুলো কাটবো না, একটু রেখে দেখি। তো দেখানোর জন্য আপনাদের কাছে আমি আসলে টোটাল ভিডিওটা কিন্তু স্কিপ করি নাই, পুরোটাই তুলে ধরলাম। আসলে আমি শেয়ার করতে চাচ্ছি যে আমি কিভাবে করলাম, এটা আর কিছু না। আপনারা কাজ করবেন নিজেদের মতো করে, যখন যে কাজটা করবেন আপনি আপনার সুবিধা মতো করবেন। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন হয়েছে যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব না, সেটা নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন আমগুলোকে আমি চিন্তা করলাম যে এভাবে আস্ত রাখবো না, ভালো লাগবে না। ওই যে নিচে একটা বড়া পড়ে গেছে, দেখেন কত পাতলা, একেবারেই পাতলা। এই যে রূপালি আমের এই বিচিগুলো কিন্তু এরকম পাতলা হয়। একটু চটকে নিলাম হালকা হাতে, এটাকে আমি রেখে দিব। যখন আমি কাজ করব বা যখন আমি এটা খাওয়ার জন্য বের করব, তখন একটু নর্মাল করে এটাকে আমি ব্লেন্ড করে নিলাম বা যা করার। আর এই জন্য আমি এখন আর চটকে নিচ্ছি না, এইভাবে রেখে দেবো। এইভাবে রাখলে ভালো হবে। আর যদি একেবারে ব্লেন্ড করে রাখি তাহলে পুরোটাই জমে যাবে, চাকা হয়ে যাবে, ভালো লাগবে না, একটা শক্ত চাকার মতো হয়ে যাবে। আর একটু আস্তে আস্তে রাখবেন, এটা যখন আপনি বের করবেন চামচ দিয়ে তখন বের করতে সুবিধা হবে আপনার। আমি এই চামচটা আমার ডিপ, এটা দিয়ে রাখছি। আপনাদের যেটা সুবিধা মনে হয়, বা কাপ দিয়ে, ছোট কাপ দিয়েও রাখতে পারেন, ছোট ছোট বাটি দিয়েও রাখতে পারেন।
আমার না এরকম মানে রেখে পরে খেতে যে একটা আনন্দ, মজা, সিজনাল জিনিসগুলো পরে কিন্তু পাওয়া যায় না। তখন কিন্তু মনে গতবার একটা আফসোস ছিল, বেশি রাখি নাই। তো আহা কেন রাখলাম না? আমার খুব খারাপ লাগছিল পরে। আর ওই যে মাঝে মাঝে আমি ভুলে যাই, এটা তো হচ্ছে বাবুটা মারা যাওয়ার পরে তো এটা হয় আমার, আমি ভুলে যাই। সেজন্য গতবার মনে ছিল না, কিন্তু এবার কেন যেন মনে হয়ে গেল। ওই যে শাঁকা পাগল শাঁখা নাড়া দিস না, ওইরকম অবস্থা। মনে হয়ে গেছে যেহেতু করে রাখলাম। দেখেন ছিলে দেখাচ্ছি এরকম করে ছিলে এরকম করে আম ছিললে যে কি একটা মজা, কি দেখতে যে কি ভালো লাগে না, আমটা উপর থেকে আস্তে আস্তে উঠে আসে, একেবারে আমের রগগুলো সব দেখা যায়, কি সুন্দর লাগে না আমটা। তো যাই হোক, আমার এইসব ছেলে মানুষিপনাগুলো আমার ভেতরে থাকে, এগুলো আসলে যায় না, বলে না যে যেরকম ওইটা ওরকমই থাকে। দুষ্টুমির স্বভাবটা আমার ভেতরে এখনও আছে, খেলা খেলা ভাবটা এখন আমার ভেতরে আছে, আমি একটু মাঝে মাঝে খেলি। তো যাই হোক, আমার আমগুলো কিন্তু নেওয়া হয়ে গেছে, মনে হলো তিনটেও লাগবে দিয়ে দিলাম। মোটামুটি আমার এই মানে যতটুকু রাখার দরকার এতটুকু রাখলে হয়ে যাবে, এত বেশি রাখার দরকার নেই। আর ফ্রিজে তো জায়গা হয় না, এটা তো আপনারা <laughs> জানেন, এটা সেটা স্টোর করতে করতে ফ্রিজের ভিতরে অবস্থা 12টা বেজে যায়। তো যাই হোক, আমার কিন্তু এটা করা হয়ে গেল, খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, আমার নিজেরও ভালো লেগেছে যে এটা আমার রাখার ইচ্ছে ছিল, কখন ভুলে যাই তার ঠিক নেই, কিন্তু রাখতে পেরেছি সেটা হচ্ছে বড় কথা। ভালো লাগলো। আপনাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই একটু জানাবেন। একটা আটি দিয়ে দিলাম ভিতরে, হ্যাঁ, এটা এক্সপেরিমেন্ট করব কেমন থাকে। আমের আটি তো খেতে আমি পছন্দ করি, আমি কিন্তু আজকে সবগুলো আটি খেয়ে নিয়েছিলাম, হ্যাঁ, তারপরেই ভিডিও করেছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে পরে ভিডিও করতে আসি, ভয়েস দিতে আসি আমি, সরি ভয়েস দিতে আসি আমি। তো এটা এয়ারটাইট তো ভালো করে লাগিয়ে দিলাম, এটা আর কিছুই হবে না। এটা দিয়ে খাবার দাবার বাইরে নেওয়া যায়, দুধ বাইরে নেওয়া যায়, অনেক কিছু বাইরে নিয়ে নেওয়া যাওয়া যায়। তো এটা এইভাবেই সুন্দর করে মুছে আমি রেখে দেবো ডিপের মধ্যে। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, আপনারা যাদের ভালো লাগলে একটু বলবো যে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথেই থাকবেন। ছোট্ট করে একটু কমেন্ট কিন্তু আমাকে করে দিবেন, আমি সবার কমেন্টের অপেক্ষায় থাকি, আমি সবার কমেন্ট পড়ি। আর দেখেন কীরকম একটা দেখা যাচ্ছে ভিতরে চাকা চাকা, হ্যাঁ, আর একেবারে ব্লেন্ড করে রাখলে না ভালো লাগতো না, এটা জুসের মতো হতো, বা ডিপে রাখলে একেবারে বরফ একটা চাকা হয়ে যেত। আর এখন কিন্তু ওই রকম হবে না, এখন আপনি ইচ্ছে করলে চামচ দিয়ে বের করে খেতে পারবেন। তো বন্ধুরা, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন আমার সাথে, সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।